প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড কিন্তু গত 5 এপ্রিল 2025 দুপুর 12টা থেকে শুরু হয়েছে এবং সেটা কিন্তু আগামী 10 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত চলবে। তো আপনাদেরকে কিন্তু অবশ্যই এই সময়ের মধ্যে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, তাই বিষয়টি কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তো এখানে যদি আপনারা গুচ্ছের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেন, তো আপনারা কিন্তু এখানেও দেখতে পাবেন, যেখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু বিজ্ঞপ্তি অলরেডি দেওয়া রয়েছে। তো এখানে দেওয়া রয়েছে প্রত্যেক আবেদনকারীকে আগামী 10/4/2025 তারিখের মধ্যে অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো আপনারা যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করেননি, আপনারা কিন্তু অবশ্যই এই সময়ের মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলবেন। এবং আপনারা কিন্তু অনেকেই যখন সময় শেষ হয়ে যায় তখন বলেন যে ভাই আমি তো খেয়াল করিনি, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারিনি, তো এখন কি করব? তো আসলে সেই সময় কিন্তু তেমন কিছুই করার থাকে না। তো তাই আপনারা কিন্তু সেফ সাইডে থাকার জন্য অবশ্যই এই সময়ের মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আমি আবারও বলছি, আপনারা কিন্তু আগামী 10 এপ্রিল 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই আপনারা যারা এখনও ডাউনলোড করেননি অ্যাডমিট কার্ড, তারা কিন্তু অবশ্যই এই সময়ের মধ্যে ডাউনলোড করে ফেলবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আপনারা কীভাবে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন আপনাদের ফোন দিয়ে এবং আপনাদের সিট প্ল্যান সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আপনাদের ফোন থেকে গুগল বা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো গুগল বা ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে এখানে সার্চ বারে লিখবেন GST admission circular 2025 লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে আপনাদের সামনে গুচ্ছের অফিসিয়াল ওয়েবসাইট শো করবে, আপনারা প্রথম ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তো প্রথম ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে এখানে আপনারা একটি বিজ্ঞপ্তি দেখতে পাবেন। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রত্যেক আবেদনকারীকে আগামী 10/4/2025 তারিখের মধ্যে অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো এই বিষয়টি আমি পূর্বে বলেছি। তো আপনারা এখান থেকে এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে চলে যাওয়ার পর এখানে একটি অপশন দেখতে পাবেন স্টুডেন্ট লগ ইন। তো আপনারা এই স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করবেন। স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করার পরে আপনাদেরকে আপনাদের অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তো এই অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড হচ্ছে আপনারা গুচ্ছে আবেদন করার পর আপনাদের ফোনে একটি SMS গিয়েছিল, তো আপনাদের সেই ফোনে SMS-এ কিন্তু আপনাদের অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। আপনারা সেই অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে লগ ইন করবেন। তো আপনারা এখানে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড প্রবেশ করিয়ে এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। তো এখানে লগ ইন অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে আপনাদের ছবি সহ আপনার প্রোফাইল শো করবে। তো আপনারা একটু স্ক্রল করে নিচে চলে যাবেন, এখানে দেখতে পাবেন এক্সাম হল ইনফরমেশন। তো এখানে আপনাদের কোথায় সিট পড়েছে এবং কোন বিল্ডিং বা কোন রুম এই সম্পর্কে কিন্তু বিস্তারিত দেওয়া থাকবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে রুম, তারপর বিল্ডিং এবং এরপরে রয়েছে সেন্টার। তো রুম নাম্বারের যে বিষয়টি এখানে দেওয়া রয়েছে will be available in your GST student panel on 23 April 2025 12 PM। তো আপনাদের রুম নাম্বার কিন্তু আপনাদের প্রত্যেক ইউনিটের পরীক্ষা শুরুর 3 দিন পূর্বে এখানে শো করবে। অর্থাৎ আপনারা আপনাদের প্রত্যেক ইউনিটের পরীক্ষা শুরুর 3 দিন পূর্বে আপনাদের স্টুডেন্ট প্যানেলে লগ ইন করে কিন্তু রুম নাম্বার দেখতে পারবেন।
আমি এখানে বিষয়টি আর একটু ক্লিয়ার করে বলছি, আপনারা এখানে বর্তমান লগ ইন করলে কিন্তু আপনাদের রুম নাম্বার এখানে দেখতে পারবেন না। আপনারা আপনাদের প্রত্যেক ইউনিটের পরীক্ষা শুরুর 3 দিন পূর্বে যখন এখানে লগ ইন করবেন তখন আপনাদের রুম নাম্বার কিন্তু এখানে শো করবে এবং আপনারা আপনাদের রুম নাম্বার এখানে দেখতে পারবেন। তো এরপরে রয়েছে বিল্ডিং। তো এখানে যে স্টুডেন্ট রয়েছে তার সিট পড়েছে arts building, department of philosophy এবং সেন্টার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা। তো এরপরে রয়েছে এক্সাম ডেট এবং এক্সাম টাইম, অর্থাৎ আপনি এখানে যে ইউনিটে পরীক্ষা দিবেন সেই ইউনিটের এক্সাম ডেট এবং এক্সাম টাইম কিন্তু এখানে শো করবে। এবং সর্বশেষ রয়েছে ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য এই ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করার পরে আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু অটোমেটিক আপনাদের ফাইলে সেভ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনারা কোনো কম্পিউটারের দোকান থেকে আপনাদের অ্যাডমিট কার্ড প্রিন্ট করে নেবেন। তো এই ছিল অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং পরীক্ষা সংক্রান্ত নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।